সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আমরা রয়েছি মেসার্স দিনাজপুর আদর্শ অ্যাগ্রো অ্যান্ড ডেইরি ফার্মে এবং সামনে দেখছি বেশ কিছু মোটা তাজাকরণ উপযোগী আট নভেম্বর দুই হাজার তেইশ বুধবারে যাব এবং সামনে দেখছি কামাল সাহেবকে। কামাল সাহেব, কি অবস্থা, ভালো আছো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, কয়টা গরু আজকে আছে?
আজকে দশটার একটা লোড দিব, একটা লোড
দশটার একটা লট, তো মোটামুটি তো ডাবল ফ্রেমের।
একবারে ডাবল ফ্রেম। যদি কেউ কাশেই বর্তমানে কিছু গরু কাশেই কাটতে পারে, কিছু গরু কাশে কাটতে পারবে, যেমন এটা কাশে কাটতে পারবে, এখনো ওজনে টাকা আসবে, এটা আসবে ওজনে টাকা আসবে।
হ্যাঁ, কাঁসায় কাটতে পারবে, ওজনে আসবে, এটাও ওজনে আসবে।
মানে কিছু গরু আছে, কিছু গরু আছে এই যে এই গরুটা, এই গরুটা মনে করেন আপনার যদি এক মাস পালে, এক মাসের ভিতরে এই গরুটা তৈরি হয়ে যাবে, তৈরি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক মাসের ভিতরে এই গরুটা তৈরি হয়ে যাবে।
আর এইগুলা মনে করেন কাশে কিছু গরু কাটতে পারবে।
এগুলোগুলো কাঁসায় কিছুটা মানে কাটতে পারবে, এটাও কাটতে পারবে।
হ্যাঁ এই যে, হ্যাঁ যেরকম এই এইটা দেড় মাস সুস্থ পালতে হবে, তারপর এটাতে কাশিতে টাকা আসবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সবগুলোতে আসবে না, তবে ম্যাক্সিমাম আসবে।
সবগুলো কাশিতে আসবে না টাকা, ম্যাক্সিমাতে আসবে।
আচ্ছা, এখন বিষয় হচ্ছে, হ্যাঁ হ্যাঁ,
এখন যদি যেগুলা মাংস মোটা করা আছে, যেরকম এইটা বর্তমানে এখন কাশে কাটা যাবে, কিন্তু এই গরুটাতে তিন মণ মাংস লাগা যাবে, ধরানো সম্ভব।
তিন মণ মাংস ধরানো সম্ভব
এখন মনে করেন মোটামুটি পঁচাশি কেজি আশি কেজি আছে।
এখন পঁচাশি কেজি। আচ্ছা, আমরা শুরু থেকে দেখি, আসো। আচ্ছা, এই যে এটা প্রথম নাম্বার।
এটা হচ্ছে প্রথম নাম্বার।
আচ্ছা, এটা বয়সটা নতুন জোয়ান আর দেশাল,
এটা বয়সটা নতুন জোয়ান, চামড়াটা অনেক, হ্যাঁ একবারে দেশি, পিওর দেশি, একবারে ঢিল,
চামড়াটা একেবারে ঢিলা ঢালা, আচ্ছা, রবারের মতো পাতলা।
রবাটের মতো পাতলা।
এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নাম্বার এটা
আচ্ছা, তাহলে মোটামুটি এটা হচ্ছে মোটা তাজার জন্য উপযোগী, তবে
মোটা তাজার জন্য। এটা যদি কেউ মাংস মনে করেন বর্তমানে এখন এইটার মাংস আছে পঁচাত্তর কেজি আব আছে,
পঁচাত্তর কেজি আপ আছে গোস্ত,
আর লাইভ ওয়েট আছে একশো ষাট কেজি।
লাইফ ওয়েট একশো ষাট, টোটাল বডি ওয়েট একশো ষাট কেজি।
হ্যাঁ একশো ষাট কেজি লাইভ ওয়েট, হ্যাঁ বডি ওয়েট।
আচ্ছা, এখন এই যে বডি ওয়েট দরে যদি কেউ কিনতে চায়, আছে সুযোগ আছে?
বডি ওয়েট যদি কেউ কিনতে চায় সুযোগ আছে, এইটারও একটা আজকে রেট দিব, বডি ওয়েটেরও দিব এবং এভারেজে একটা লোড।
এটা রেট? হ্যাঁ, আচ্ছা, আমরা শুরুতে রেটটা নিয়ে আলোচনা করি।
আজকে একবারে রিজনেবল রেট, একবারে সস্তা।
রিজনেবল রেট, একবার সস্তা, সেটা কত?
বাজারও চাহিদা, গরু বাজারও মনে করেন বাজার রেট খুব কম, আমারও কাছে বাজারের থেকে পার পিস দুই হাজার করে কম।
হ্যাঁ, আরও কম, পার পিস দুই হাজার কম।
যাচাই বাছাই করে এইখান থেকে গরু ডেলিভারি নিবে।
যাচাই বাছাই করে এখান থেকে ডেলিভারি নিয়ে যাবে যারা নেবে।
সাপোজ মনে করেন এই প্যাকেজটা কেউ নিল, যদি বলে ভাই এই রেটটা আমাকে বেশি লাগতেছে, আমার সঙ্গে হাটে যাবে, যদি হাট থেকে দুই হাজার পার পিস কম না পায় তাহলে গরু নিবে না, টাকা বায়না টাকা ফেরত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরু নেবে না, মানে তোমার চ্যালেঞ্জ হচ্ছে হাট থেকে দুই হাজার হলেও সে কম পাবে।
হাট থেকে দুই হাজার করে কম পাবে আজকে, আজকের প্যাকেজের রেট, আজকে
আচ্ছা, দুই হাজার আজকের প্যাকেজে, আর যদি কম নাই পায় সে এসে সসম্মানে এসে যে ঘুরে যাবে
টাকা ফেরত। হ্যাঁ যদি বলে আসা যাওয়ার ভাড়া পর্যন্ত দিব, এটা দিলাম।
পর্যন্ত দিবা।
হ্যাঁ আজকের প্যাকেজে, আজকের বডি ওয়েট একবারে
আচ্ছা, কত বডি ওয়েট কত বলো আজকে? হ্যাঁ,
একবারে রিজনেবল রেট, সেটা হচ্ছে দুশো নব্বই টাকা
সেটা দুইশো নব্বই টাকা বডি ওয়েট।
বডি ওয়েট, একবারে এক রেট কিন্তু।
এবং প্যাকেজ দরে যদি কেউ কিনতে চায় একেবারে এক রেট, কোনো সুযোগ নেই।
এইটা মনে করেন আজকে চ্যালেঞ্জ, এই রেটে কেউ দিতে পারবে না।
হ্যাঁ, আজকে চ্যালেঞ্জ কি গোটা বাংলাদেশ চ্যালেঞ্জ না দিনাজপুর চ্যালেঞ্জ?
দিনাজপুরে আমাদের এই অঞ্চলে প্যাকেজ কিন্তু এই তেগরা গ্রামেই চলে, এই রেটে কেউ দিতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেউ দিতে পারবে না,
আর যদিও এই গরু দিতে পারবে না, গরু হইলে হবে না, গরুর সাইজ মান দেখে নিতে হবে, দেখে নিতে হবে গরুর দাড়ি।
এগুলো দিতে পারবে। আচ্ছা, তাহলে এটা হচ্ছে দুই নাম্বার, সাইজ মান দেখে নিতে হবে। এটা হচ্ছে দুই নাম্বার।
এই গরু বয়স এটা ছয় দাঁতের উপর খিট ফুট,
বয়স বয়স ছয় দাঁতে পরে খিল ফুটছে।
আর গরু হইলে হবে না, গরুর দাড়ি মাংস ধরতে হবে, জায়গা থাকে।
আচ্ছা, হ্যাঁ, মাংস ধরা থাকতে হবে, জায়গা থাকতে হবে।
যেরকম এই গরুটা সাড়ে তিন মণ মাংস ধরা যাবে, দেখছেন চামড়া একবার।
এটা সাড়ে তিন মণ গোস্ত ধরানো যাবে। আচ্ছা, এটা বডি ওয়েট করা হয়েছে কি
এইটা বডি ওয়েট করা আছে একশো পাঁচপান্ন কেজি,
একশো পাঁচপান্ন কেজি, মানে তিন দুইশো নব্বই টাকা বডি ওয়েট।
দুশো নব্বই বডি ওয়েট।
আর ইয়া যদি কেউ প্যাকেজ দরে নিতে চায়
প্যাকেজ ধরে যদি নিতে চায় আমরা বিয়াল্লিশ হাজার পাঁচশো করে নিব এভারেজে লোক, এক এক দাম কিন্তু, কোনো দামাদামি চলবে না।
বিয়াল্লিশ হাজার পাঁচশো করে অ্যাভারেজ, একদম কোনো দামাদামি চলবে না। এটা তিন নাম্বার, বয়স
এটা ছয় দাঁত, এটা বর্তমান লাইভ ওয়েটে আছে একশো পঁয়ষট্টি কেজি,
ছয় দাঁত। হ্যাঁ, লাইভ ওয়েট আছে একশো পঁয়ষট্টি কেজি।
পঁয়ষট্টি কেজি,
এটা হচ্ছে সিরিয়ালের তিন নাম্বার। এটা একটা দেশাল, পিওর দেশাল, মোটামুটি সুস্থ সবল।
একবারে দেশাল পিওর, একবারে সুস্থ নিখুঁত মানের।
আচ্ছা, কতটুকু গোস্ত হবে বর্তমানে?
এগুলাতে ভ্যাকসিনও মারা আছে।
ভ্যাকসিন মারা আছে।
আজকে যে প্যাকেজে দিছি গরুগুলা সব ভ্যাকসিন মারা, একবারে নিখুঁত।
হ্যাঁ হ্যাঁ, ভ্যাকসিন মারা নিখুঁত। এটা কতটুকু গোস্ত হবে বলো তো?
এটা মনে করেন মোটামুটি আশি কেজি মাংস পাবে, আশি কেজি, হুম, একশো পঁয়ষট্টি KG live weight.
আশি কেজি মাংস বর্তমানে হবে। আচ্ছা, সরা দাও, চার নাম্বার দেখি। একশো পঁয়ষট্টি লাইভ ওয়েট। আর এটা হচ্ছে, হ্যাঁ, এটা বয়স বয়স এটা ছয় দাঁত, ছয় দাঁতে পরে নতুন জোয়ান হচ্ছে।
এটা হচ্ছে দেশি লাল কাজলা, এটা ছয় দাঁত, ছয় দাঁতের উপর নতুন জোয়ার হচ্ছে আর কি। শিং মাথা গলা ঝুল অনেক সুন্দর,
শিং মাথা, জলার ঝুল অনেক সুন্দর, সব কিছুই ওকে, একেবারে নিখুঁত।
একবারে নিখুঁত।
সিরিয়ালের চার নাম্বার, বয়স বললাম দেড়শো কেজি হচ্ছে live weight, total body weight.
এটা দেড়শো কেজি লাইভ ওয়েট আছে, live weight. হুম, চার নাম্বার এটা, এটা হচ্ছে পাঁচ,
আর সিরিয়ালের চার নাম্বার। আর এটা হচ্ছে পাঁচ, পাঁচ। এটা বয়স কেমন?
এটা এটা নতুন জোয়ান বয়স।
এটা নতুন জোয়ান বয়স, সিরিয়ালে পাঁচ।
হ্যাঁ, চামড়া কি পাতলা, হ্যাঁ একবারে দেশাল,
এটা একটা দেশাল, একেবারে দেশাল, মোটামুটি সব সুস্থ সবল, একেবারে সুস্থ সবল।
একবারে সুস্থ সবল।
এটাও বডি ওয়েট করা হয়েছে
এটা একশো পঁয়তাল্লিশ কেজি কেজি
একশো পঁয়তাল্লিশ কেজি। আচ্ছা, এটা সিরিয়ালের পাঁচ নাম্বার, একশো পঁয়তাল্লিশ কেজি বডি ওয়েট। তাহলে এটা বললে একশো পঁয়তাল্লিশ কেজি আছে লাইভ ওয়েট, সিরিয়ালে পাঁচ নাম্বার এবং বয়স নতুন জন।
লাইভ ওয়েট, নতুন জোয়ান।
ছয় নাম্বার দেখি, এটা
এই যে এটা হচ্ছে চার দাঁত, হালকা বয়সের, একবারে হালকা বয়স, চাম দেখছেন একবারে ঢিলা, একশো দশ কেজি এই গরুতে মাংস লাগা যাবে।
চার দাঁত, হালকা বয়সের। হ্যাঁ, মোটামুটি সুস্থ সবল, চামড়া একদম ঢিলা। একশো দশ কেজি এই গরুতে মাংস ধরানো যাবে।
হ্যাঁ, গলা ঝুল, শিং মাথা
সিরিয়ালের চার, গলার ঝুল, শিং মাথা সব কিছুই ওকে।
ওকে। ছয় নাম্বার,
আচ্ছা, ছয় নাম্বার।
সিরিয়ালের ছয় হচ্ছে এইটা। মোটামুটি সব সুস্থ সবল। আচ্ছা, একেবারে নিখুঁত মানের।
একবারে নিখুঁত।
আচ্ছা, এটা হচ্ছে সাত।
এটা হচ্ছে সাত,
সাত, এটার বয়স?
এটা নতুন জোয়ান বয়স,
এটা নতুন জন বয়স। চামড়া কেমন দেখলা?
একবারে নিখুঁত পাতলা।
একেবারে নিখুঁত পাতলা। আচ্ছা, এগুলো বডি ওয়েট করা হয়েছে? এটা
এটা বডি ওয়েট ওজন করা হয়নি, এটা একশো চল্লিশ কেজি আসবে, একশো চল্লিশ পঁয়তাল্লিশ।
হ্যাঁ, চল্লিশ কেজি ন্যূনতম আসবে। আর বয়স বললা নতুন জোয়ান।
নতুন জোয়ান।
সিরিয়ালের সাত নাম্বার হচ্ছে এটি।
সাত নাম্বার
আচ্ছা, আমরা আট নাম্বারটা দেখে নেই। এটা আট, এটা দেশি, এর চামচাটাও অনেক পাতলা, মোটামুটি সব সুস্থ সবল,
দেশি, এবারে চামচা অনেক পাতলা, একবারে সুস্থ সবল।
একেবারে সুস্থ সবল, চামচোচা পাতলা। সিরিয়ালের এটা হচ্ছে আট। এটা একটা দেশাল, দেশাল একেবারে নিখুঁত মানের।
দেশা একবারে নিখুঁত।
মানে কেউ যদি চায় এগুলো থেকে বাচ্চা নেবে, নিতে পারবে, বাচ্চা নিতে পারবে নিশ্চিন্তে, এবং মোটা তাজাও করতে পারবে।
হ্যাঁ, বাচ্চা নিতে পারবে একবারে নিশ্চিন্তায়। হ্যাঁ,
আট নাম্বার হচ্ছে এটি, এবং এটা হচ্ছে নয়।
এই যে এটা হচ্ছে নয়,
হ্যাঁ, এটার বয়স
এটা ছয় দাঁতের উপর খিল ফুটছে,
ছয় দাঁতের পরে খিল ফাটছে। চামড়া কি অবস্থা কেমন?
এটা একবারে পাতলা,
চামড়া একেবারে পাতলা। সিরিয়ালের নয় নাম্বার, এটা একটা দেশাল, একেবারে নিখুঁত মানের। আচ্ছা কামাল সাহেব, এই গরুগুলো অ্যাভারেজে এখন বর্তমানে কতটুকু গোস্ত হবে?
একবারে নিখুঁত মানে।
মানে কোনোটা বেশি কোনোটা কম, সব মিলে গড় করে
এভারেজে পঁচাত্তর কেজি মাংস থাকবে আজকে প্যাকেজের, পঁচাত্তর কেজি।
অ্যাভারেজে পঁচাত্তর কেজি করে মাংস পাবে আজকের গুলা। আচ্ছা, তাহলে এটা হচ্ছে নয়, এবং সর্বশেষ এটা দশ।
এটা হচ্ছে দশ, এটা হচ্ছে হাসা, হাসা কালার, এর শিং মাথা, এর ছয় দাঁত বয়স, চামড়া কি একবারে রসুনের মতো, এই ঢিলা ঢালা।
এটা হচ্ছে হাসা কালার, সিরিয়ালের দশ, শিং মাথা, চামড়া একেবারে রসুনের চোচার মতো ঢিলা।
হুম, এই যে তোলা সর্বশেষ দশ,
আর এটা হচ্ছে সর্বশেষ দশ। আচ্ছা, এখন বললা যে কেউ যদি চায় বডি ওয়েটে নিবে, সেটা হচ্ছে দুইশো নব্বই টাকা কেজি, কোনো দাম দরের সুযোগ নেই, এক রেট।
দুইশো নব্বই টাকা কেজি, কোনো দাম দরের সুযোগ নেই, এক রেট, এক রেট।
আচ্ছা, সে আসবে, লাভ লস তোমার, এসে সে ওজন করবে, তাই?
হ্যাঁ, আমার যা ওজন হবে তাই দিব। মনে করেন এখন কেউ বলে আবার ওজনটা কখন দিবে, আর মনে করেন একটা গরু যদি ওজন এখন মনে করেন দিই, ঠিক আছে, এখন তো কোনো গরুকে খাওয়া নেই বর্তমানে।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন মনে করেন সকালবেলা আসবে, সকালবেলা আসবে মনে করেন আমরা সকালবেলা মনে করেন খাওয়াইলাম, সাপোজ নিজে চোখে দেখে শুনে খাওয়াইলাম, সকাল ছয়টার দিকে খাওয়াইছি, সকাল এগারোটার দিকে ওজন দিব স্কেল উঠাবো,
হ্যাঁ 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 ওজন দেবো না, ঠিক আছে। মানে ওই সময় তাহলে তো পেটটা ফাঁকাই থাকবে,
এক তিন ঘন্টা টাইম পাবে, তিন ঘন্টার মধ্যে একবারে পেট খালি হয়ে যাবে।
তিন ঘন্টা টাইম পাবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা হচ্ছে দশ, আর এটা হচ্ছে নয়, এটা হচ্ছে আট, সরা দাও একটা করে, এটা হচ্ছে সাত, এটা ছয়, আর এটা হচ্ছে পাঁচ, এটা হচ্ছে চার, এটা তিন, এটা হচ্ছে দুই, আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা হচ্ছে নয়, এটা হচ্ছে আট, এটা হচ্ছে এক নাম্বার,
তাহলে টোটাল আজকে এ দশটা, দুইশো নব্বই টাকা লাইভ ওয়েট অথবা বিয়াল্লিশ হাজার কত, বিয়াল্লিশ হাজার পাঁচশো, যার যেভাবে ইচ্ছা সেভাবে নিতে পারবে।
এই দশ। বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা লোড, যার যেভাবে ইচ্ছা তার সেইভাবে নিতে পারবে,
এখন বিয়াল্লিশ দুইশো নব্বই টাকা কেজি যে কোনো সময় যতগুলা চাই,
যে কোনো সময় যেতগুলো যে দেয়। এখন যদি বলে আমাকে একশো গরু লাগবে, আমি তিন দিনের ভিতরে একশো গরু দিতে পারবো।
হ্যাঁ একশো করে দেওয়া যাবে। কেউ আসবে এসে হাটে, না এখন আমি বলি কেউ আসলো একশো গরু কিনবে, সে হাটে দেখে দেবে এটা আমার পছন্দ, এটা কিনেন, তুমি তোমার মতো করে কিনবা, বডি ওয়েট করে দেবা, হুম হ্যাঁ দেখাই দেবে,
এখন লস হবে লাভ হবে সেটা আমার ব্যাপার। হ্যাঁ আসলো একশো গরু কিনবে, হ্যাঁ একবার নিশ্চিন্তায় আমি কিনে দেবো। আমাকে শুধু দেখে দিতে হবে, যে কোনো হাটে, যে কোনো আমবাড়ি হোক, কারো হোক, সেতাবগঞ্জ, যে কোনো হাটে আমাকে সরাসরি আসবে, খালি গরুগুলো পছন্দ করে দিবে।
পছন্দ করে দেবে, দাম দর তোমার, তোমার ব্যাপার।
আমি যা নিব সেটা আমার দায়িত্ব। আমি লাইভ ওয়েট দুশো নব্বই টাকা কেজি দেবো বর্তমান বাজার কিন্তু।
দুশো নব্বই টাকা কেজি আজ বর্তমান বাজারে। আচ্ছা এখন তাহলে যোগাযোগ নাম্বারটা দিয়ে দাও, zero one seven two one double seven one double six five.
Zero one seven two one double seven one double six five.
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।